আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পরে আমরা যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত রয়েছি তারা অনেক বেশি আনন্দিত হয়েছিলাম, আশায় আশান্বিত হয়েছিলাম যে এই মনে হয় আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টানতে পারবে এই ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে যে সরকার গঠন করা হবে। পরবর্তীতে এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার রয়েছে সেটি গঠন করা হয়েছে। যখন আমরা দেখতে পেয়েছিলাম একজন নোবেল বিজয়ীকে এই দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান বানানো হচ্ছে, তখন আমরা আরও বেশি আশায় আশান্বিত হয়েছিলাম যে আমাদের মনে হয় এইবার কষ্টের দিন শেষ হচ্ছে, আমাদের বাংলাদেশে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির যে যাতনা, হয়তো সেটি থেকে একটু হলেও রেহাই পাওয়া যাবে। কিন্তু এখন আমরা কি দেখছি, এই ভরা মৌসুমে চালের দাম বৃদ্ধি করা হয়েছে। প্রতি কেজি চালের দাম বৃদ্ধি হয়েছে দশ থেকে বারো টাকা। শুধু তাই নয়, প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি করা হয়েছে। বাজারে যদি নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির কেউ বাজার করতে যায়, তাহলে তার চেহারার মধ্যে স্পষ্টতই বোঝা যায় চিন্তার ছাপ, তাদের মনের আক্ষেপ চেহারাতেই প্রকাশিত হয়। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার উপরে আরেকটি নতুন করে সরকারের পক্ষ থেকে জনগণের উপর চাপিয়ে দেওয়া হলো করের বোঝা, যেখানে সাধারণ মানুষের জীবনযাপন করতে কষ্ট হয়ে যাচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে, সেখানে নতুন করে সরকারের পক্ষ থেকেই করের বোঝা চাপিয়ে দেওয়া হলো। আমরা দেখেছি সাবেক যে বাণিজ্য উপদেষ্টা ছিল তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, কারণ তিনি ব্যর্থ হয়েছিলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হ্রাস করতে পারছিলেন না, তিনি সিন্ডিকেট ভাঙতে পারছিলেন না। পরবর্তীতে দেখেছি আমরা নতুন একজন বাণিজ্য উপদেষ্টা নিয়োগ করা হয়েছে। তিনি বলেছিলেন দায়িত্ব নেওয়ার পরে যে সিন্ডিকেট বাংলাদেশে থাকবে না, সকল সিন্ডিকেটের কালো হাত ভেঙে দেওয়া হবে। এখন সেই বড় বড় কথা কোথায় গেল? তিনি দায়িত্ব নেওয়ার পরে এখন উল্টো চিত্র হয়েছে, আরও বেশি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হচ্ছে। তার দায়িত্ব নেওয়ার পরে এই করের বোঝা নতুন করে আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। এই নিম্নবিত্ত মধ্যবিত্ত যারা রয়েছি আমরা, তাদের যে করুণ অবস্থা, এদিকে অন্তর্বর্তী সরকারের কোনো মনোযোগ আছে বলে আমাদের মনে হচ্ছে না। শুধু চাইলের দাম নয়, নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটি পণ্যেরই দাম বৃদ্ধি পেয়েছে। মশলা জাতীয় পণ্যের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব কি, এই কয়েক মাসে মশলা জাতীয় পণ্যের দাম প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, দ্বিগুণ বা তারও বেশি বৃদ্ধি পেয়েছে। এই অন্তর্বর্তী সরকার যে রয়েছেন বা অন্তর্বর্তী সরকারের যে বাণিজ্য উপদেষ্টা রয়েছেন, তারা প্রকৃতপক্ষে কি চাচ্ছেন, কাদেরকে তারা লাভবান করতে চাচ্ছেন? এই গরিব অসহায় মানুষদের উপরে করের বোঝা চাপিয়ে দিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ না করে তাদের উপর চাপ প্রয়োগ করে।
এই প্রশ্নটা কিন্তু এখন সমাজে উঠতে শুরু করে দিয়েছে। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যখন ক্ষমতা গ্রহণ করেছিল, আমরা তখন আরও বেশি আশায় আশান্বিত হয়েছিলাম যে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যেহেতু শান্তিতে নোবেল বিজয়ী একজন মানুষ, আমাদের বাংলাদেশে শান্তি ফিরে আসবে, সাধারণ মানুষের জীবনে স্বচ্ছতা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। যে কারণে বিগত সরকারকে মানুষ উৎখাত করল, এই ছাত্র এবং জনতার আন্দোলনে একটি সরকার উৎখাত হলো। সাধারণ মানুষের চাওয়া কি ছিল? বিগত সরকারের প্রতি মানুষের সবচেয়ে বড় ক্ষোভ ছিল এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম ধরতে না পারার কারণে বিগত সরকারকে মানুষ ধিক্কার দিয়েছিল, সাধারণ মানুষ ধিক্কার দিয়েছিল। তাদের অনেক দীর্ঘশ্বাস ছিল বিগত সরকারের প্রতি। অনেকে বলে থাকেন এই মৌলিক কারণে বিগত সরকারের পতন ঘটেছে, কিন্তু লাভের মধ্যে লাভ কি হলো? শুধু একটি রাজনৈতিক দলের পরিবর্তন হলো, প্রকৃতপক্ষে আমাদের জীবন মানের কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করছি না। এই যে ছাত্র সমন্বয়করা রয়েছেন, যারা আমাদেরকে আশার বাণী শুনিয়েছিল, যাদের কথা আমরা আশান্বিত হয়েছিলাম, যাদের চিন্তা চেতনা দেখে আমরা বাহাবা দিয়েছিলাম, তারা এখন কোথায়? তারা কেন এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বলছেন না? চালের দাম যে বৃদ্ধি পাচ্ছে কেজিতে দশ থেকে বারো টাকা, তার বিরুদ্ধে কেন কথা বলছেন না? অন্তর্বর্তী সরকারকে কেন চাপ প্রয়োগ করছেন না? আমরা সকলেই জানি অন্তর্বর্তী সরকারকে যদি কোনো আবদার করে বসে এই ছাত্র সমন্বয়করা, প্রায় আবদার এই অন্তর্বর্তী সরকার রক্ষা করে। এখন কেন এই সমন্বয়করা সাধারণ মানুষের দুঃখ কষ্টের কথা অন্তর্বর্তী সরকারের কাছে উপস্থাপন করছে না? এটি কিন্তু বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে আমাদের বাংলাদেশে। যদি তারা অন্তর্বর্তী সরকারকে চাপ প্রয়োগ করতে নাই পারে, তারা কেন এমন স্বপ্ন আমাদেরকে দেখিয়েছিল যে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে দেবে? আমরা এখন দেখছি পূর্বের ন্যায় এই অন্তর্বর্তী সরকারও সেই গরিবের উপর বোঝা চাপিয়ে দিচ্ছে, কোনো একটি গোষ্ঠীকে তারা ম্যান্ডেট দিচ্ছে। সিন্ডিকেট ভাঙবে তো দূরের কথা, কোনো পদক্ষেপ নিতে আমরা দেখি না, চেষ্টা করতেও আমরা দেখি না। ভাঙতে পারবে কি পারবে না সেটি পরের কথা, তারা তো চেষ্টা করতে পারে। আমরা দৃশ্যমান কোনো চেষ্টাই দেখছি না এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, এই বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে, বাণিজ্য উপদেষ্টার পক্ষ থেকে। একজন বাণিজ্য উপদেষ্টা বানিয়েছেন কোটি কোটি টাকার মালিক, তিনি কি গরিবের কষ্ট বুঝবে? অনেকে বলছেন এরকম যারা বিত্তবান রয়েছেন, যারা টাকার বিছানায় ঘুমান, তারা গরিবের কষ্ট বুঝতে পারে না। এরকম লোককে যদি সরকারের কোনো বিশেষ দায়িত্ব দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষের পক্ষে তারা কাজ করবে না। আমরা কিন্তু এখন সেই চিত্রই দেখছি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এবং বাণিজ্য উপদেষ্টার পক্ষ থেকে। এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যদি লাগাম ধরতে না পারেন, আপনাদের অবস্থা কিন্তু পূর্বের ন্যায় হতে পারে।
এই বাংলাদেশের মানুষ যেমন মাথায় তুলতে পারে, ঠিক তেমনই মাথা থেকে আছাড় দিয়ে ফেলে দিতে পারে। তার প্রমাণ কিন্তু আমরা পাঁচই আগস্টে দেখেছি। এ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যদি বন্ধ আপনারা না করতে পারেন, তাহলে আপনারা কেন ক্ষমতায় বসলেন? কেন এত বড় বড় চেয়ারে বসলেন? কেন আপনারা বিভিন্ন মন্ত্রণালয় দখল করে বসে আছেন? যারা যোগ্য তাদের জন্য এই চেয়ারটি ছেড়ে দেন। এই অন্তর্বর্তী সরকারে যারা মেহনতি মানুষের পক্ষে কথা বলতে পারবে তাদেরকে ইনক্লুড করার কথা ছিল, তাদেরকে নিয়ে সরকার গঠন করার কথা ছিল। পরবর্তীতে আমরা দেখেছি একটি বিশেষ গোষ্ঠীর মদতে, একটি বিশেষ সমন্বয়ে এই অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে, বিভিন্ন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে। অনেকে বলে থাকেন এ দেশে যত বড় আহম্মক আছে সব কটাই এখন অন্তর্বর্তী সরকারের মধ্যে রয়েছে। এই অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষ কেন এরকম বিদ্রুপ মন্তব্য করবে? অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতা নিয়েছিল তখন তো আমরা আশায় আশান্বিত হয়েছিলাম, সাধারণ মানুষ আশায় আশান্বিত হয়েছিল। সেই সেই আশা, সেই স্বপ্ন কেন আপনারা এভাবে ভেঙে দিচ্ছেন? কেন সাধারণ মানুষের উপরে করের বোঝা চাপিয়ে দিচ্ছেন? কেন আপনারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হ্রাস করতে পারছেন না? করবেন বাই কি? আপনারা তো কোনো চেষ্টাই করছেন না। আবারও বলছি, আপনারা যদি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হ্রাস না করতে পারেন, পূর্বের ন্যায় হয়তোবা আপনাদেরকেও পালাতে হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।